জাফরাবাদে মার্ডার কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, জিয়াউল হক বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে চোপড়া থেকে, বাড়ি সুতলায়।
যেগুলো পালিয়ে গেছিল ওই পরিবারগুলো কি কতগুলো এসছে আর এখন পর্যন্ত কতগুলো আছে?
100 জনের উপরে আছে।
সবগুলো কি চলে এসছে?
100 জনের উপরে আছে অ্যাজ অফ নাও।
নতুন করে কি কোনো অশান্তির খবর হয়েছে?
না, 12 তারিখে বিকেলের পরে আর কোনো অশান্তি এখনো পর্যন্ত কিছু সেরকম।
জিয়াউল হককে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে স্যার? জিয়াউল হককে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
চোপড়া থেকে, ইসলামপুর থেকে।
কতগুলো অভিযোগ?
287 ছিল, আর আরও দুজনকে অ্যারেস্ট করা হয়েছে গতকাল। মার্ডার কেসে একটা বললাম, আর একজনকে অ্যারেস্ট করা হয়েছে।
কতগুলো অভিযোগ হয়েছে?
গতকাল 14টা কেস হয়েছে।
মোট টোটাল কত?
আগে ছিল 124 প্লাস 14।
গতকালকে কি কোনো রকম গন্ডগোল বা টোটো ভাঙচুর হয়েছে, এইরকম পুলিশের কাছে ইনফরমেশন আছে?
যেগুলো
এখনো অভিযোগ নেই।
পুলিশের উপরে তো নিরাপত্তার একটা ই করছে, তো নিরাপত্তা কতটা পাবে পাবলিক ওদের জন্য?
বাজারঘাট স্বাভাবিকভাবে খুলছে, আপনারা দেখছেন ট্রাফিক, বেশ ট্রাফিক আছে টাউনে। লাইফ নর্মালি আপনি বলতে পারেন।
যেগুলো তো ক্যাম্প বছর, মানে ক্যাম্প কি বসছে কোনো জায়গায়?
তিনটে ক্যাম্প তো অলরেডি আছে।
কোথায় কোথায় ক্যাম্প বসছে?
জাফরাবাদের আশেপাশে আপনি দেখুন, তিনটে ক্যাম্প দেখতে পাবেন, প্যারামিলিটারি ক্যাম্প আছে।
প্রথম দিন শুক্রবারের দিন।
ধন্যবাদ।